ভাই কেমনে সম্ভব, গেরিনা আমাদেরকে দিচ্ছে 100 ডায়মন্ড ফ্রিতে।
বলেন কি?
হ্যাঁ আপা, আপনি সত্যি শুনেছেন যে গেরিনা আমাদেরকে দিচ্ছে 100 ডায়মন্ড ফ্রিতে। সো গাইস, তোমরা কীভাবে 100 ডায়মন্ড ফ্রিতে নেবে সেই প্রসেসটুকু তোমাদের কাছকে দেখিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ করে বা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তো তোমরা বুঝতে পারবে কীভাবে ফ্রিতে ডায়মন্ডটা নিতে পারবে। তো আমরা বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। তো ফার্স্ট অফ অল তোমরা যা করবে তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখে নিই। দেখো আমার আইডিতে বর্তমানে ডায়মন্ড কত আছে। বর্তমানে আমার আইডিতে আছে 213 ডায়মন্ড। ফার্স্টে তোমরা সবাই এখানে চলে আসবে। এখানে আসার পর তোমাদের এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখানে যাদের 5 লেভেল থাকবে গাইস, যাদের 5 লেভেল থাকবে তারাই কিন্তু আজকে 100 ডায়মন্ড ফ্রিতে নিতে পারবে। সো যাদের 5 লেভেল থাকবে না তারা কিন্তু আজকে মানে 100 ডায়মন্ড ফ্রিতে পাবা না। তো গাইস তোমরা কীভাবে লেভেল বাড়াবে? সো লেভেল বাড়াতে হলে গাইস তোমাদের কিন্তু প্রচুর ডায়মন্ড খরচ করতে হবে।
আমি বিশ্বাস করি না।
ভাই বিশ্বাস না করলেও কিন্তু করতে হবে, এটাই বাস্তব। সো তোমরা আমার ইয়াটা দেখো। সো আমার এখানে দেখো আমি কিন্তু অলরেডি 36,410 ডায়মন্ড খরচ করে ফেলছি অলরেডি এই আইডির পিছনে। 36,410 ডায়মন্ড অলরেডি খরচ করে ফেলছি। সো 36 মানে তোমার 30,000 ডায়মন্ড, মানে 30,000 ডায়মন্ড তোমার আইডির পিছনে খরচ করলেই সো তোমাদের কিন্তু 5 লেভেল হবে, ঠিক আছে গাইজ। 30,000 ডায়মন্ড অলরেডি যদি তোমরা তোমাদের আইডিতে খরচ করো তাহলে তোমাদের কিন্তু 5 লেভেল হবে। তো 5 লেভেল হলে কিন্তু তোমরা কিন্তু ফ্রিতে ডায়মন্ড পাওয়া শুরু করবে। সো তোমাদের যদি 5 লেভেল না হয় গাইজ, 5 লেভেল না হলে কিন্তু তোমরা এক ডায়মন্ডও পাবা না, ঠিক আছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের গিফট কার্ডটা আমরা ওপেন করতেছি, দেখি আমাদের কিনে আজকে কী দেয়। সো অবশেষে কিন্তু আমাদের ওপেন করে ফেললাম। সো আমাদেরকে একটা মাথার ক্যাপ দিছে আর 2টা টোকেন আর 100 ডায়মন্ড ফ্রিতে কিন্তু দিয়ে দিল অলরেডি। সো আমরা ক্লেম করে নিলাম। সো গাইস তোমরা সবাই ফ্রিতে নিতে পারবা যদি তোমাদের 5 লেভেল হয়ে থাকে। সো যাদের 5 লেভেল থাকবে না তারা কিন্তু এক ডায়মন্ডও পাবা না গাইস, সবাইকে বলে দিই। সো তোমাদের যাদের 1 লেভেল 2 লেভেল আছে, সো তোমরা যদি লেভেল না বাড়াও তাহলে এক ডায়মন্ডও পাবা না। সো তোমাদের কিন্তু লেভেল বাড়াতে হলে কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে হবে যে, সো যাদের ডায়মন্ড বেশি বেশি ডায়মন্ড টপ আপ করবে সো তার লেভেল তত বাড়বে, ঠিক আছে। আর এটা গেরিনা দেওয়ার উদ্দেশ্য হলো মানে ফ্রি ফায়ার অলরেডি 8 বছর হয়ে গেছে, তাই গেরিনা তোমাদের এই সিস্টেমটা দিছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। সো সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।